তো গাইস, এই যে দেখো নোজপিনটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে 30 তারিখের ভিডিও, মানে পরপর প্রত্যেকটা দিনই আমি ভিডিও শ্যুট করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো একটু লেট হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব বলো, আগেও তো অনেকগুলো ভিডিও আছে, সেগুলো যদি পরপর না দিই তাহলে কি করে হবে, তাই না? তোমাদের দাদাভাই আছেই তো কটা দিন, তো সেই কটা দিনের ভিডিও তোমরা একটু টাইমলি অ্যাডজাস্ট করে দেখে নিও। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর রাতে একদমই ঠিক করে ঘুম হয়নি, প্রচণ্ড গরম, মানে ওয়েদার তো একদম বিচ্ছিরি। তাই যে টাইমে ঘুম থেকে উঠি তার থেকে অনেক আগে আমাদের ঘুম ভেঙে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই দেখো উঠে চলে গেছে ফ্রেশ হতে, আর আমি এবার যাব গিয়ে নিচে ফ্রেশ হব। আর ঘুম থেকে উঠে না আগে মায়ের একটু খোঁজ নিয়ে নিই, কারণ রাতে তো একা শুয়ে থাকে মানুষটা, জানোই তো মানুষের রাত বিরেতে কত অসুবিধা হয়। তো সেই জন্য সবার আগে ঘুম থেকে উঠে একটুখানি মাকে ফোন করে জেনে নিই কী করছে, শরীর ঠিক আছে কিনা, রাতে কোনো অসুবিধা হয়েছে কিনা, যেহেতু একা থাকে তো এগুলো তো একটু খোঁজ নিতে হবে, তাই না? আমি ছাড়া আর কে আছে বলো? তো এই একটু খোঁজখবর নিয়ে আমি আমার কাজবাজগুলোকে সেরে নিই, তারপরে ফ্রি হয়ে আবার মায়ের সঙ্গে ওই হয়তো 5 মিনিট 10 মিনিট, আমি এর বেশি কিন্তু গল্প করি না। হয়তো 5বার ফোন করি, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য, 10 মিনিট, হার্ডলি 12 মিনিট, 15 মিনিট, এর বেশি কিন্তু না। বেশিরভাগ দিন ওই 10 মিনিটের কমই হয়। তো যাই হোক, ওই যে দেখো 2 মিনিট মতন মায়ের সঙ্গে একটুখানি গল্প করে নিলাম, আর এইদিকে বিছানাটাও তুলে নিচ্ছে কথা বলতে বলতে। আর গরমের ঠেলায় তোমাদের দাদাভাই কিন্তু সেই সাত সকালে উঠে চলে গেছে, মানে এত গরম বিছানায় তো থাকাই যাচ্ছে না। তো কী করবো ভাবছি, রুমটাও যেহেতু ঠিকঠাক না সেই জন্য এসি কিনতেও পারছি না। আর তোমরা তো সব সিচুয়েশান জানোই, একজন তো কমেন্টই করেছো যে দিদি ভাই এই বাড়ির পিছনে 1 টাকাও ইনভেস্ট করা তোমাদের পুরো ফালতু। সত্যি তুমি কথাটা ঠিকই বলেছো হয়তো, কিন্তু তবুও গরমে মানে থাকাটাই কষ্টকর হয়ে যাচ্ছে এত গরমে। তো যাই হোক, মায়ের সঙ্গে এই যে দেখতে পেলে 2 মিনিট মতন কথা বলে নিয়েছি। এবার ঝটপট করে বিছানাটা একটু ঠিকঠাক করে চলে যাব নিচে। আর আজকে না আমরা একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আচ্ছা, তোমরা অনেকে কমেন্টস করছো যে দিদিভাই তুমি যে কথাগুলো বলছো এই ভিডিওগুলো তো তারাও দেখছে, তাহলে তোমার লাইফে কোনো এফেক্ট পড়ছে না তো বা পড়বে না তো? তো দেখো, সত্যি কথা বলার ক্ষমতা বা সাহস কিন্তু সবার থাকে না। আর আমি আমার মানে বাবার দিব্যি দিয়ে বলছি, যে মানুষটা পৃথিবীতে নেই তার দিব্যি দিয়ে বলছি, এই যে কথাগুলো আমি বলেছি তার মধ্যে 1%ও মিথ্যে নেই। আর একটা মেয়ের লাইফে তোমরা তো জানোই তার বাবার স্থান ঠিক কোথায়, আর যে মানুষটা পৃথিবীতে নেই আমি তার দিব্যি দিয়ে বললাম, কথাগুলো একটাও মিথ্যে না। তো দেখতে পাচ্ছ একটুখানি রেডি হয়েছি, রেডি বলতে শাড়িটা পরলাম, যাবো হচ্ছে একটু বাড়ির সামনে। বাড়ির সামনে যাব, কারণ হচ্ছে এখানে তোমার হচ্ছে যোগীজি আসবে আজকে।
তো উনি বাড়ির সামনে এখানেই নামবে, আর ওনার সভা রয়েছে হচ্ছে শক্তিপুর। অত দূর যাবো না, তো বাড়ির সামনে এখানটায় আমরা দেখে আসবো একটুখানি। আমি যাবো, বৃষ্টি যাচ্ছে, মা যাচ্ছে, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়বো। আর এই যে দেখো রেডি হয়ে গেছি, তো চলো যাই, আবার পরে এসে তোমাদের সঙ্গে কথা হবে। আচ্ছা, ওই বিষয়টা নিয়ে একটু পরে কথা বলছি, তার আগে একটু ভিডিওতে আসি। এই যে দেখো বাড়ির বাইরে বেরিয়ে পড়েছি, এবার একটা টোটো ধরে যাব, একটু দূরে, খুব একটা বেশি দূর না, কিন্তু যা রোদ গরম বাইরে হেঁটে যাওয়া যাবে না। আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বললামই, যাবো যোগীজিকে দেখতে, মানে বাড়ির সামনে আসছে বলেই যাচ্ছি, নয়তো আমি সচরাচর এসব জায়গায় যাই না। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে, তো বললো আসার সময় আমি ওই জায়গাতেই যাব। তো আমাকে বলছিল যে এত রোদে গরমে তোমাকে যেতে হবে না, তারপরে বাড়ির সবাই যাচ্ছে সেই জন্যই আরোই যাওয়া। আর এই যে দেখো এখন অপেক্ষা করছি একটা টোটো গেলে বাড়ির সামনে দাঁড় করাবো সেই জন্য। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম হাসতে হাসতে, তারপরে এসে আমাকে এতটা কাঁদতে হয়েছে সেটা তোমরা ইন্ট্রোতে দেখেছো। এবার কেন কাঁদতে হয়েছে সেটা তোমাদেরকে আমি ডিটেলসে সবটা বলবো, তবে তার আগে এই পার্টটুকু দেখে নাও। আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, আমি যদিও বলছিলাম যে 11টা 12টার আগে হয়তো আসবে না, কিন্তু বাড়ির সবাই 9টার মধ্যে চলে এসেছে, তো আমি তো আর একা আসতে পারবো না, সেই জন্য সবারই সঙ্গে এসেছি। এই যে দেখো 12টার সময় উনি এসেছেন। তোমরা কি ভাবছো যে এত ধুলোর মাঝেও আমি কি করে ভিডিওটা করলাম? আমি তখন নিজেকেই সামলাতে পারছিলাম না। এই ভিডিওটা করেছে তোমাদের দাদা ভাই, ওর চোখে সানগ্লাস ছিল, ওর অতটা অসুবিধা হয়নি। আর কি পরিমাণে ধুলো উড়েছে তোমরা জাস্ট দেখো, আমি তো কিছু দেখতেই পাইনি, এত ধুলো মানে উঠছিল চারিদিকে। আর সত্যি কথা বলতে এসে এতটা বিপদে পড়ে গেছি, মানে সে সকালবেলায় এসেছি, খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, কতটা বেলা হয়ে গেছে। যখন আমি মাঠে ঢুকছি একজন পুলিশ অফিসার আমাকে বলছে এখন কোথায়, এখনও অনেক দেরি, বাড়িতে গিয়ে রেস্ট করুন, যা রোদ্দুর এখন বাইরে। তো যেহেতু অনেকটা দূরে তাই আমি চাইলেও বাড়ি যেতে পারবো না। তো দাদাভাই আমাকে বলছিল যে চলো তোমাকে আমি বাড়ি দিয়ে আসি, তারপরে বললাম এসেছি যখন থেকেই যাই, এত মানুষ এখানে রয়েছে, তো সেই জন্যই আর কি। কিন্তু এখানে আসার পর জানোই তো বাঙালিদের পিএনপিসি করাটার স্বভাব কি হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো এই যে দেখো এখন একটু সব কিছু নর্মাল হয়েছে। এই জায়গায় আমার যা সিচুয়েশান হয়েছিল, যদি তোমাদের দাদাভাই ক্যামেরা করতো না তাহলে বুঝতে পারতে, মানে গায়ের প্রত্যেকটা জায়গায় গাদা গাদা ধুলোতে ভর্তি, পিছনের দিকে যেহেতু রয়েছে পুরো ধুলোটা গিয়ে এই সাইডে যারা ছিল তাদের গায়ে, মাথা থেকে পা পর্যন্ত শুধু ধুলো নোংরা এইসবে ভর্তি হয়ে গেছিলো। যাই হোক, উনি কিছুক্ষণের জন্য ছিলেন, বেশিক্ষণ ছিলেন না, জাস্ট নেমে তারপরে ওনার সভা ছিল শক্তিপুরে।
আমি একটা ভুল করেছি, এখানে না গিয়ে শক্তিপুর গেলে ভালো করতাম। তো যাই হোক, সারাদিনের পুরো টাইমটা এখানেই কেটে গেছে। এই যে দেখো কত লোক। আর সেই যে সকালবেলায় শুধু চা খেয়ে এসেছি, আর এখন প্রায় 1টা বাজে, সারাদিন কিচ্ছু না খেয়ে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলি কি ঘটেছে। এখানে আসার পর আমি অতটা মানে বুঝতে পারিনি, মানে জোনে জোনে আমাকে উত্তর দিতে হচ্ছে কেন নাকের পরিনি, মেনলি হচ্ছে কেন নাকের পরিনি, কেন কানের পরিনি, এগুলোর অ্যান্সার দিতে হচ্ছে। আচ্ছা, মানুষের কি পার্সোনাল লাইফ বলে কিছু নেই? প্রথম কথা এটা। হ্যাঁ, এবার আমি মানছি কিছু মানুষ পুরনো যুগের রয়েছে, তারা বলবে, স্বাভাবিক কথা। কিন্তু তোমরা একটা জিনিস দেখেছো যে আমি কিন্তু নাকেরটা বরাবর পরি। তোমরা সেই এক বছর থেকে আমার ভিডিও দেখছো, কোনোদিন আমাকে নাকের ছাড়া দেখোনি। কিছুদিন আগে আমার নোজপিনটা ভেঙে যায়, যেহেতু অনেক পুরনো, 10 বছরের কাছাকাছি, তো আর তো থাকবে না, স্বাভাবিক কথা। তো সেই কারণে আমি নোজপিন পরতে পারিনি, আর আমার না ভীষণ ভয় লাগে। এই নোজপিনটা আমি সেই যে নাক ফোটানোর সময় পরেছিলাম, আর তারপরে কোনো দিন খুলিনি, একবারে ভেঙে তারপরে এটা খুললো। তারপরে তোমাদের দাদাভাই যখন বাড়ি আসলো, আমি বলেছিলাম আগের বার যে আমার জন্য একটা নোজপিন নিয়ে এসো ছোটো দেখে, যাতে আমার নাকে মানায়। কিন্তু ও কাজের ব্যস্ততার মাঝে অতটা টাইম পেয়ে ওঠেনি, আমাকে বলে গেল পরের বার যখন আসবো এসে নিয়ে আসবো। তো কম করে 10 জন বোধহয় আমাকে এই কথাটা জিজ্ঞাসা করেছে যে নাকের কেন পরিনি। সে জায়গায় আমার শাশুড়ি মার সঙ্গে আমি গিয়েছি, উনি তাদের সঙ্গে সায় দিয়ে বলছেন যে ও নাকের ওসব পরতে ভালোবাসে না। তো উনি কিন্তু আমাকে বরাবর দেখেছে আমি নাকের পরি, তোমরাও দেখেছো। সেই জায়গায় কোথায় ওনার বলার কথা ছিল যে ও নাকের পরে, কানেরটা হয়তো পরতে ভালোবাসে না, কিন্তু নাকেরটাও পরে। কিন্তু উনি সবার সামনে বলে দিলেন যে আমি নাকের পরতে ভালোবাসি না, কানের পরতে ভালোবাসি না। আর সেইগুলো নিয়ে প্রত্যেকটা মানুষ আমাকে বিশ্লেষণ করতে শুরু করে দিল। একজন তো মানে মজার ছলে, মজার ছলে না মানে ঠাট্টার ছলে বললো, আমিও তো চাকরিম্যানের বউ, আমার তো এত স্টাইল না, কে আমি তাকে জানি না। তো স্বাভাবিক কথা, ওই জায়গায় আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। তারপর আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, মানে সামনেই আর কি। আর উনি সেই সুযোগে মানে ওনাদেরকে নিয়ে গোল টেবিল বৈঠক বসায় আমার নামে চর্চা করার জন্য। আমার নিজের কানে এগুলোও শোনা।
আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, আর খাওয়া দাওয়া এবার করবো। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি তোমার ডাইনিং টেবিলটা দেখাও বা এটার দাম কত, এই কমেন্টটা বেশি পাই। বাকি তো অল ফার্নিচারের প্রাইসও আমি একদিন বলবো ভিডিওতে। তো আজকে ভাবছি ডাইনিং টেবিলের প্রাইসটা তোমাদেরকে একটু বলে দিই আর দেখিয়ে দিই। তো চলো, ভিডিওটি শ্যুট করবো করবো বলে করাই হয় না। একজন আমাকে অনেকবার কমেন্ট করেছে, তো আমি খুঁজে দেখবো, নামটা পেলে আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডাইনিং টেবিলটা এতদিন সেট করাই হয়নি, আগের বার করা হলো। তো চলো দেখাই, এই যে দেখো।
আচ্ছা, আগে একটু এই ভিডিওটায় আসি। মানে একজন আমাকে বারবার বলছিল যে দিদি তোমার ডাইনিং টেবিলটা দেখাও দেখাও, একজন না অনেকে বলছিল। তো তোমাদের রিকোয়েস্টে এই যে দেখো, তিনটে চেয়ার না কিন্তু চারটে চেয়ার, তিনটে সেট করা হয়েছে আর একটা এখনও কাগজ জড়ানো রয়েছে। যেহেতু ইউজ হয় না, ফালতু কাগজ খোলা মানেই তো এগুলোকে ধুলো করা, সেই জন্য তোমাদের দাদাভাই বললো বেশি চেয়ার খোলার দরকার নেই, যখন সেট করবো তখন আলাদা বিষয়। তো এই তিনটেকে আপাতত ইউজ করা হয়, আর সেই জন্য এই তিনটেকে এইভাবে সাজিয়ে রেখেছি, আর একটা অন্য জায়গায় রাখা রয়েছে। আর আমার এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়েছে 25,000 টাকা। পুরোটা যেহেতু কাঠ, চারটে চেয়ার পুরো কাঠের, আর এগুলো কিন্তু সেগুন কাঠ, মানে আমার খাটটা তো পুরো পিওর সেগুন কাঠের, আর এটা হচ্ছে সেগুন কাঠ আর আকাশমণি কাঠ মিক্সিং করা আছে, বেশিরভাগটা সেগুন কাঠের রয়েছে।
আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা পুরো কাঁচের আর খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা। এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আমার বাড়ি থেকে কিন্তু মোটামুটি অল ফার্নিচারই দিয়েছে, শুধুমাত্র ফ্রিজটাকে দেওয়া হয়নি। এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে কেন এই সত্যিগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো না?
তো আমরা চলে এসেছি বাড়ি, আর গেছিলাম হচ্ছে কিছু জিনিস, একটা কানের বানাতে দিয়ে এসেছি, মানে সবসময় পরার জন্য। আর এই যে একটা নিয়েছি জিনিস, সেটা হচ্ছে একটা নোজপিন নিয়েছি। বিয়েতে পেয়েছি অনেকগুলো, বাট ওগুলো একটা আমার পরার মতন না, আর এমনিও পরার মতন না। আর এই যে আগিয়ে আমার ফোনটা মুসুর ডালের মতন, এটাকে আমি বানিয়েছি, এই কিনে নিয়ে আসলাম। এটা হলমার্ক, 3500 টাকা পড়েছে এটা। রেডিমেডগুলো একটু কম ছিল দামে, কিন্তু এটা হলমার্কের বলে দামটা একটু বেশি নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ একদম ছোট্ট, আমার নাকে ভালো মানাবে, তো এটাই নিলাম। নাকেরটা ভেঙে গেছিলো অনেকদিন, বিয়েতে তো আমি অনেকগুলো পেয়েছি, কিন্তু ওগুলো পরা যাবে না। আর বিয়েতে পাওয়া যে গিফটগুলো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কানের টানের সব ভেঙে গেছে, একদিন করে ইউজ করেছি সব ভেঙে গেছে, সেগুলো সব দিয়ে এসেছি আমি। সেগুলো দিয়ে একটা কানের বানাতে দিয়ে এসেছি, সে কানেরটা সোমবারের দিন দেবে, পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে সব থেকে ইম্পর্টেন্ট দেখো, এই যে এই নতুন ডিজাইনের শাখাগুলো আমি পরেছি। আগে আনো ফোনটা, এই যে দেখো জিগজ্যাগ। তো এইগুলো খুব ইচ্ছা ছিল ট্রেন্ডিং শাখাগুলো পরার, বেশ দেখেছি অনেকের হাতে, আমার ভালো লাগছিল। তো এই যে এটা দাম বলেছিল 450 মতন। এই যে দেখো,
আমি কত সুন্দর দাম করে 302 টাকা দিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও 370 টাকায় নিয়ে এসছে। এইটা বানিয়ে এই কিনেছি, কেমন লাগছে বলবো এবার। আর কি নিলাম, আর কিছু না। তো চলো, আর হচ্ছে কানটা বানাতে দিয়ে এসেছি, পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।
যখন আমার শাখাটা বেড়ে গেছিলো তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি এই শাখাগুলো পরবো। এই শাখাগুলো আমি ভিডিওতে দেখেছি। তো আজকে সোনার দোকানে গিয়ে একদম প্রথমেই আমাকে এই শাখাটা বার করে দিয়েছে, একটাই ছিল। আর তোমাদের দাদাভাই বলছে এটা বোধহয় তোমার জন্যই তৈরি হয়েছে, দোকানদারও বলছে যে এটা বোধহয় তোমার হাতের জন্যই ছিল। তো এই যে দেখো কেমন লাগছে বলবে কিন্তু, হ্যাঁ নতুন ডিজাইনটা আমার খুব পছন্দের গো। তোমাদের কার কার এই ডিজাইনটা ভালো লেগেছে সেটাও বলবে। আর এই যে দেখো নাকের এই ডিজাইনটা, এটাও তোমাদের কেমন লেগেছে বলবে, এটা একদম সিম্পল। আর এটাও তোমাদের দাদাভাই আমাকে কিনে দিল, আর শাখাটাও তো ওই কিনে দিল আমাকে। আর একটা কানের বানাতে দিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি সেটা পেয়ে যাবো, তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।